নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. বৃষ্টি হয় না হয় না করতে করতে কালকে রাত্রের থেকে একটু বৃষ্টি হচ্ছে, এখন অবধি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। গাছগুলোও একটু আরাম পাচ্ছে আর আমিও অনেকটা ভালো আছি। আমি এখন বিকালবেলা ছাদে এসে একটু দেখে নিচ্ছি গাছে কি জল দিতে হবে নাকি না, কোনো গাছে জল দিতে হবে না। বৃষ্টির জল পেয়ে গাছগুলো সবাই সুস্থ আছে, ভালো আছে। সব গাছগুলো একটু দেখে নিচ্ছি। আজকে আবার যাব পুজোর মার্কেটিং করতে। সম্পূর্ণটা দেখাতে না পারলেও অল্প করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আপনারা কারা কারা পুজোর মার্কেটিং শুরু করেছেন? আশা করছি অনেকেই পুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে, তাই না বন্ধুরা? আমি ঝটপট ঝটপট করে আমার সব গাছগুলো একটু দেখে নিচ্ছি। গাছের মাটিগুলো, গাছের পাতা, কোন পাতা শুকিয়ে গেছে বা কোন ফুলগুলো সব আজকে ফুটে গেছিলো, সব এগুলো দেখে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এই যে এখানে আমি কয়েকটা রজনীগন্ধার বাল্ব বসিয়েছি। গত বছর আমি বাজার থেকে কিনে আনছিলাম চারখানা বাল্ব, সিঙ্গেল আর ডবল মিলিয়ে কিনে আনছিলাম। তো গত বছর একটা টবে ছিল, আপনারা তো জানেনই বাল্ব অনেক বাড়ে। এই বছর একটা বড় টবে এই যে এই গামলাগুলোতে দিয়ে দেওয়া হয়েছে। এই বছর রজনীগন্ধার বাল্বই আমার বাড়ছে, ফুল এখনও আমি আনতে পারি নাই। এখনও সময় আছে রজনীগন্ধা ফোটার, আশা রাখছি ফুটবে হয়তো। আসলে কিছুদিন আগে শুয়া পোকা হয়ে গেছিলো, ওই শুয়া পোকাতে আমার গাছটা নষ্ট করে দিয়েছে। এবার চলে আসলাম বুগেনবেলার দিকে। বুগেনবেলা দিয়েই সাজিয়েছি, নানান ভ্যারাইটি কালারে আছে এখানটায়। হলুদ আছে, অরেঞ্জ আছে, লাল আছে, সাদা আছে। ফুটলে পরে খুব সুন্দর লাগবে। ফুট মানে ফুটছেই না ফুলগুলো, আমি অপেক্ষা করছি। যাই হোক, সময় হলে ঠিকই ফুটবে। আসলে আসলে অনেক দিন থেকেই আমার ছাদ বাগানে ফুল নেই, আবহাওয়া পরিবর্তনের জন্যেই এই সমস্যাটা হয়েছে, আমি বুঝতে পারছি। প্রকৃতিকে তো আর চাপাচাপি করে কিছু করা যায় না, ওদের যখন সময় হবে তখন ফুল দিবে। এটা আমার লাল থোকা করবি, ডাল থেকেই করছিলাম। এই যে এখানে কড়ি আসছে দেখলাম, খুব ছোট তো ক্যামেরায় মনে হয় চোখে পড়লো না, তবে কড়ি আসছে, কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে।
শুধুমাত্র এই দত্তপ্রিয়াতেই ফুল আছে, আর অ্যালামন্ডাগুলো ফুল হচ্ছে, তাও তুলনামূলকভাবে সাইজে ছোট। অ্যালামন্ডার ফুলগুলো বেশ বড় বড় হয়। আমি সব রকমই খাবার দিচ্ছি, বেশি না, পাতলা করে পনেরো দিনে একবার দিচ্ছি, কিন্তু সময় হলেই সব কিছু হয়, সময়ের আগে কিছুই হয় না, এটাই প্রমাণ। যেমন কলার খোসার জল, পেঁয়াজের খোসার জল, এগুলো দিলে গাছে সবসময় ফুল ফল ভরা থাকে। জানি, কিন্তু দিচ্ছি, কিন্তু সময় হয় নাই, ফুলগুলো আসছে না। ওয়েদারটা খুব বেশি গরম, ওর জন্যই ফুলগুলো আসছে না। ওয়েদারটা ঠিক হলে গাছে পাতাতেও ভরে যাবে, ফুলেও ভরে যাবে। সব প্রকৃতির ওপর, প্রকৃতির ওপর আমাদের কোনো নিয়মই চলে না। এই যে এখানে নয়নতারা গাছটা ফুল দিচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে কম এবং ফুলের সাইজগুলো অতটা ভালো না। এখানটায় আছে আমার একটা কি বলবো এটাকে, কাটা মুকুটের গাছ। এই গাছটাও গরমেরই গাছ এবং রোদ্রেই, রোদ্রে থাকলেই ফুল খুব দেয়, গাছটা ভরে লাল হয়ে থাকে। এটাও দেখেন কেমন, একটাও ফুল নেই, অথচ মাটি খাবার সব কিন্তু ঠিক আছে, ওই একই। ওর যখন ফুল দেওয়ার সময় হবে ও ঠিক আমাকে ফুল দেবে। ওকে আমি ওর মতো করে ওর হাতেই ছেড়ে দিলাম, ও তাতেই ভালো থাকবে এবং বছরের পর বছর আমার ছাদ বাগানে টিকে থাকবে, ফুল দিবে। গাছটাকে কিন্তু আমি কাটাকাটি করে কোনো শেপ দিই নাই, ও নিজে থেকে দেখেন খুব সুন্দর একটা শেপ নিচ্ছে নিজে থেকেই। তাই যখন ফুল আসবে খুব সুন্দর লাগবে। এখানে এই যে রঙ্গন গাছগুলো, রঙ্গন গাছগুলোতে দেখছি যে কুড়ি আসছে, ফুল আসলে খুব ভালো লাগবে দেখতে। গোলাপি রঙের একটা রঙ্গন আছে, ওতে ফুল আসছে ছোট ছোট একটা দুটো, ভরে যাবে, ভরে গেলে খুব সুন্দর লাগবে দেখতে। এতদিনে হয়তো আপনারাও বুঝে গেছেন আমি বাগানকে বাগানের মতো করতেই ভালোবাসি। এই ছাদ থেকে নেমে যাচ্ছি এখন পুজোর বাজার করতে, মেয়েদেরকে সঙ্গে নিয়ে, ওদের বাবাও যাচ্ছে। এই যে চলে আসলাম, কিছু জামা কাপড় পছন্দ করে নেই। তো বাজার করতে করতে এই ভিড়ের মধ্যে ভিডিও করা যায় না। একদিন আপনাদের সঙ্গে কি কি বাজার করলাম সব শেয়ার করব, তবে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। একজনের একটা হইল, এবার আরেকজনেরটা দেখতে হবে। বাজার করা খুব চাপের ব্যাপার, তাই না বন্ধুরা?
কি নেই খুঁজে পাই না, মন পছন্দ মতো জিনিস পেতে অনেক সময় লাগে। আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছি বাজার করতে করতে, তাও সবটা হয় নাই, শুধু মেয়েদের টুকিটাকি জিনিস হলো, এখনও অনেক কিছু বাকি আছে। একদিনে তো হয় না, আবার একদিন কসমেটিক্স কিনতে বেরোবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুশি খুশি মনে পুজোর বাজার করুন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাজার করে আমরা সবাই খুব ক্লান্ত, এখন যাচ্ছি বাড়ির দিকে।